মন কেউ আমার না। স্ত্রী পুত্র প্রতিপত্তি বিষয় বাসনা স্বামী সন্তান কেউ আমার না। তাকাইয়ে দেখো, জীবনের বেলা যেদিন ডুবে যাবে কেউ যাবে না। পিতা পুত্র বাবা মা অট্টালিকা কেউ না। এবং যে দেহটাকে এত ভালোবাসি সে দেহটাও কিন্তু সঙ্গে যাবে না। যে দেহটাকে এত ভালোবাসে, এই যে মা কত দামি দামি মেকআপ লাগিয়েছেন না? লাগিয়েছি তো, অলংকার করেছি, এত আদর এত যত্ন, কিন্তু যেদিন প্রাণটা যাবে আমার এত সুন্দর দেহটাও কিন্তু আমার সঙ্গে যাবে না। আমার আমার ও মা, কখনো ভেবে দেখিনি নাই আমি যে কার, সবই যদি আমারই হয় প্রভু, তবে আমি কার? আমি আমি যে কে নিজে তো তাকে চিনি না। আমার পরিচয়, আমার ঠিকানা কিচ্ছু জানা নেই। আমার আমার আমি কেউ জানি না আমি কে। আত্মা বায়ু হতো নিরাশ্রয়, কেউ নাই আমার, আমার কেউ নাই। এই দেহটা এটাও আমার নয়। আত্মা বায়ু হতো নিরাশ্রয়, আশ্রয়হীন। যেদিন তার ইচ্ছা হবে দেহটাকে থেকে দেহিটাকে আলাদা করে দেবে, দেবে তো, এটাকে দেহটা থেকে দেহিটাকে আলাদা করে দেবে। সেদিন আমি বাতাসের সঙ্গে ঘুরবো, বাতাসে ঘুরে যাবো, মিশে যাবে। কেন ভেবে দেখেছেন? এই বাতাসের সাহায্যে দেহটা চলবে। বলেছে শিল্পী, বলেছিল, কি বললেন? হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এক দুই চাকার সাইকেল। বাবা কি চমৎকার গাড়ির মডেল, আহা কি চমৎকার গাড়ির মডেল, মানুষ হয় একটা দুই চাকার সাইকেল, তাই না? হাওয়াতে চলছে, তেলও লাগে না, পেট্রোলও লাগে না। যেদিন হাওয়া শেষ, গাড়িটা সেদিন অচল। ভেবে দেখেছি হাওয়াতে মিশে গেছি, হাওয়ার সাহায্যে চলছি, চলছি না? হাওয়ায় আসে হাওয়াই যায়, তার দেখা কেহ না পায়। কেউ পেয়েছেন? এ বাতাসে দেখা কেউ পায়? অনুভব করা যায়। তার দেখা কেহ না পায়, তার খবর করে যে। সাধু বলে সাবধান, সাধু কই বলছে সাবধান, হাওয়ার খবর করে যে ত্রিলোকের ঠাকুর হয় সে। এ হাওয়ার খবর করে, ওকে ধরো। কি করে ধরবে তা তো জানি না, এর খবরটা করবো কি করে? মহাজন বললে যে জন খবর করে নরলোক তুচ্ছ করে দেবগণ তাহাকে মানে। হাওয়াতে মিশে গেছি, প্রকৃতির সঙ্গে ঘুরছি ঘুরছি ঘুরছি, ঘুরতে ঘুরতে যেদিন তার নিয়মে বৃষ্টি হবে, বৃষ্টির জলধারায় নেমে আসবো, খাদ্যে আশ্রয় নেব। মানুষ বা যে কোনো প্রাণী এই খাদ্যগুলো গ্রহণ করবে। এই যে মা, কুমটি সেবা দেয়নি? দিয়েছে অনেক রকম না? কি সেবায় তৃপ্তি? অনেক ভালো খাইয়েছে। আচ্ছা বলুন তো, যে প্রসাদগুলো রান্না করেছে এগুলো কি শুধু মানবে খেয়েছে, পশু পাখি খায়নি? সবাই খেয়েছে। খাদ্যে আশ্রয় নেব, মানুষ বা যে কোনো প্রাণী ইহা গ্রহণ করিবে। যদি পুরুষ হয় তবে শুক্রে, নারী হলে আমি শনিতে গিয়ে রূপ নেব। শুক্র আর শনির যেদিন মহামিলন হবে, আবার ঠিক সেদিন আমি একটা জঠরে গিয়ে জন্ম নেব। শুক্র শনির যেদিন মহামিলন হবে, আবার একটা জঠরে গিয়ে জন্ম নেব। শাস্ত্রে বললেন, গীতায় প্রমাণ করলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তাকাইয়ে দেখো, কলির জীবন প্রাণ কি অনাহারে কেউ আছে? না খেয়ে আছে? অন্ন না খেলে কোনো প্রাণী বাঁচে না। অন্ন হইতে জীব উৎপন্ন, সেই অন্ন হয় বৃষ্টি হইতে, বৃষ্টি হয় তোমার মেঘ হইতে, মেঘ হয় যজ্ঞ হতে, যজ্ঞ হয় কর্ম হতে, কর্ম আসে তোমার বেদ অনুসারে। তাহলে বেদে অন্তর্ভুক্ত আমরা অন্নগত প্রাণ, তাই অন্নে আশ্রয় নিয়ে আবার একটা মায়ের গর্ভে যাব। হে প্রভু, আমি যে আবার কোন মায়ের গর্ভে যাব তা তো জানা নেই। জানি কি না প্রভু, আমি নারী না পুরুষ সেটাও জানি না। আগামী জন্মে আমি নারী হতে পারি, পুরুষ হতে পারি, কুকুরটা আমার মা হতে পারে, বিড়ালটা মা হতে পারে, ছাগলটা, টিকটিকিটা, গিরগিটিটা। আমি বাংলাদেশে থাকবো না আমেরিকায় না ভারতে, কোথায় যাবো কেউ জানে না। প্রভু কিচ্ছু চাই না, যদি আবার কোনোদিন তুমি জন্ম দাও, তুমি আমাকে কৃষ্ণ ভক্ত একটা মা দিও। তাই বল হরি বল হরি। আমাকে এমন একটা গর্ভে জন্ম দেবে, ওই গর্ভে যেন আমার মা যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়। মায়ের বদনে কৃষ্ণ নাম শুনিব কর্ণে, জন্ম যাহিবে সুখে। সেদিন আমি কৃষ্ণ কাঙা ও দয়াল হয়ে যাব সেদিন।
সেদিন কৃষ্ণ কাঙাল হয়ে
বলে সেদিন জনম আমার হবে যেদিন কৃষ্ণ কাঙাল আমি হয়ে যাব। নিতাই গৌর হরি বল হরি বল। মহাপ্রভু নগরদ্বীপে যতজন খেলতে এসেছে সবাইকে ডাকছে, এই তোরা আর কেউ থাকিস না, চল আমরা ঘরে যাব রে, আর সময় নাই, ঘরে যাব।